আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে লাইফ মিশন লিমিটেডে একজন নতুন ব্যক্তিকে আমরা জয়েনিং করাবো, অর্থাৎ কিভাবে আমরা প্যাকেজ সেটআপ দিব। প্যাকেজ সেটআপ দেওয়ার জন্য প্রথমে আমরা যে কাজটা করব, যদি আমরা গুগল অথবা ক্রোম দিয়ে অথবা যে কোনো ইন্টারনেট ব্রাউজার দিয়ে ব্যবহার করে জয়েনিং করাতে চাই, ওক্ষেত্রে আমরা যে কোনো একটা ব্রাউজারের ভিতরে প্রথমে ঢুকতে হবে। যদি আমরা আমাদের লাইফ মিশনের অ্যাপস ব্যবহার করে করি, ওক্ষেত্রেও করতে পারবো। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করে একটা নতুন আইডি সেট আপ দিবেন। তো নতুন আইডি সেট আপ দেওয়ার ক্ষেত্রে প্রথমেই আমি একটা কথা বলে নিই, তা হচ্ছে যে আপনারা যদি আপনাদের পূর্বে কোনো আইডি না থাকে তাহলে কোনো আইডি আপনারা সেট আপ দিতে পারবেন না। এর জন্য আপনাদেরকে পূর্বে জয়েনিং আছে এরকম একটা আইডি আপনাদের লাগবে, অর্থাৎ রেফারেন্স আইডি লাগবে। তো আমি এখানে ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করছি। দেখেন ক্রোমের ভিতরে আমি ঢুকলাম। ঢুকার পরে এখানে যে অ্যাড্রেস বার আছে, এই অ্যাড্রেস বারের মধ্যে আমরা প্রথমেই আমাদের লাইফ মিশন লিমিটেড এর ওয়েব অ্যাড্রেসটা দিব। ওয়েব অ্যাড্রেস হচ্ছে www.lifemissionltd.com। এই অ্যাড্রেসের ভিতরে আমরা ঢুকবো। ঢুকার পরে এখানে দেখেন কোম্পানির পেজটা ওপেন হয়ে গেছে। লাইফ মিশন লিমিটেডের পেজ ওপেন হয়েছে। এই পেজ ওপেন থেকে আমরা এখানে যে থ্রি ডট আছে এই থ্রি ডটের ভিতরে ঢুকবো। এই যে থ্রি ডট, এই যে লাইফ মিশন লোগোর সাথে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটের ভিতরে আমরা চাপ দিব। দেখেন থ্রি ডটের ভিতরে এখানে অনেকগুলো অপশন আছে, home, our concert, our management, our product, contact us, signing. যাদের পূর্বে অ্যাকাউন্ট আছে তারা যদি তাদের প্রোফাইলে ঢুকতে চান তাহলে সাইনিং এর মধ্যে ঢুকবেন। আর যদি নতুন করে কোনো প্যাকেজ সেট আপ দিতে চান ওক্ষেত্রে আপনারা সাইন আপের ভিতরে যেতে হবে। দেখেন প্রথমেই আমরা সাইন আপের ভিতরে যাব। সাইন আপের ভিতরে যাওয়ার পরে এখানে দেখেন এই যে জয়েনিং নাও, আপনারা এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ক্ষেত্রে দেখেন যে বিষয়টা লক্ষণীয় এটা হচ্ছে এখানে প্রথমে আপনাকে দিতে হবে ইউজার নেম। আমরা এই ইউজার নেমের জায়গায় দিব যেই আইডি, যার নামে আইডিটা আপনারা ওপেন করবেন আপনারা তার নামটা দিবেন। ধরেন আমি এখন যেই আইডিটা সেট আপ দিব এই আইডিটার নাম আমি দিব আপনার ধরেন AJ8। আমি AJ8 নামে একটা আইডি সেট আপ দিব। Sponsor user name, sponsor user name মানে হচ্ছে যেই সেন্টারটার নিচে আমি প্যাকেজটা সেট আপ দিব। আমি যে প্যাকেজটার নিচে সেট আপ দিব স্পন্সর আইডি, অর্থাৎ জয়েনিং আছে এরকম একটা আইডি লাগবে, অর্থাৎ যে আইডিটার নিচে আপনারা প্যাকেজটা এই AJ8 এই আইডিটা দিবেন ওই আইডিটা। ধরেন আমি আমার আরেকটা আইডি আছে AJ7, AJ7 এই আইডিটার নিচে আমি সেট আপ দিব AJ8। দেন এখানে দিব আমরা মোবাইল নাম্বার। ধরেন এখানে আমি আমার একটা মোবাইল নাম্বার দিচ্ছি 01751596। আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিলাম। এখানে যাদের ইমেল অ্যাড্রেস আছে ইমেল অ্যাড্রেস দিবেন এবং এখানে পাসওয়ার্ড দিবেন। ধরেন আমি পাসওয়ার্ড দিতেছি 111 এগিন পাসওয়ার্ড। যাদের এনআইডি নাম্বার আছে আপনারা অথবা পাসপোর্ট নাম্বার আছে এনআইডি নাম্বার দিবেন, আমি এটা পরে দিয়ে নিব। এখন আমি এই মুহূর্তে ইমেল অ্যাড্রেসের জায়গায় আমি দিচ্ছি আমার একটা ইমেল অ্যাড্রেস। দেখেন যাদের ইমেল অ্যাড্রেস নাই ইমেল অ্যাড্রেস পরে আপনারা চাইলে অ্যাক্টিভ করতে পারবেন, এনআইডি নাম্বার পরবর্তীতে আপনারা চাইলে অ্যাক্টিভ করতে পারবেন। এখানে আমার স্পন্সর নেম নিচে ইউজার নেম ঠিক আছে। দেন আমরা এখানে I agree to the terms and condition, এখানে আমরা ক্লিক দিয়ে টিক চিহ্ন বসাই দিব, দেন রেজিস্টার করব।
দেখেন এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল ডান, অর্থাৎ আমার আইডিটা সেট আপ হয়ে গেছে। এইভাবে আপনারা যারা চান প্রত্যেকেই আপনাদের আইডিগুলা আপনারা সেট আপ দিতে পারবেন। এই যে রেজিস্ট্রেশন সাকসেসফুল ডান দেখাবে আইডিটা সেট আপ দেওয়ার পরে সাইন আপের মধ্যে গিয়ে user name, then sponsor name, পূর্বের জয়েনিং আছে এরকম একটা আইডি দিতে হবে, মানে যে আইডিটার নিচে সেট আপ দিচ্ছেন এই আইডিটা দিতে হবে। তারপরে হচ্ছে আপনার mobile number, password, again password দিয়ে আপনারা আই এগ্রির মধ্যে টিক চিহ্ন বসাই দিবেন। দেন আপনারা সাবমিট করবেন। করার পর রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে। যখন রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখাবে মনে করবেন যে আপনার আইডিটা ওপেন হয়ে গেছে। দেখেন আমি এখানে একটু চেক করে আপনাদেরকে দেখাই, যে আইডিটা করছিলাম যে 8।